হৃদয় ভাঙার গর্জন বইটি নিয়ে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে যত গুঞ্জন। আচ্ছা, এই বইটি নিয়ে অনেক কথা হচ্ছে, যেটা লেখক থটস অফ বিল্লাল, বিল্লাল ভাইয়া হচ্ছে বইটি তার সাত বৎসরের অনুভূতি দিয়ে লিখেছেন। তো অনেকে বলছে যে এই বইটি একশো টাকার বই কেন এক হাজার টাকা দিয়ে বিক্রি করছে, আবার অনেকে বলছে যে প্রতারণা করছে। যারা এই বইটা কিনেছে তারা কি বোকা, তারা কি পাগল, নাকি তারা ছোট বাচ্চা? কোনোটা কিন্তু না। যারা বইটা নিচ্ছে তারা স্বইচ্ছায় ভাইয়াকে, বিল্লাল ভাইকে ভালোবেসে তার কাছ থেকে বইটা নিচ্ছে। আচ্ছা, প্রতারণা মানে আমি যেটা বুঝি, প্রতারণা মানে ঠকানো বা ফাঁকি দেয়া। বিল্লাল ভাই কিন্তু কাউকে বলেনি যে এই বইটা কারো ফিউচারের কাজে আসবে বা এই বইটা পড়লে তাদের পরীক্ষার হলে তাদের কমন পড়বে। এই বইটা কারা নিচ্ছে? যারা বিল্লাল ভাইকে ভালোবাসে, অনুপ্রেরণা মনে করে, তারা কিন্তু তাকে ভালোবেসে তার কাছ থেকে বইটা স্বইচ্ছায় নিচ্ছে। তো শুধু এই বইটাই দিচ্ছে না, বিল্লাল ভাই কিন্তু এটার সাথে তার মূল্যবান সিগনেচারটাও দিচ্ছে। তো যারা বিল্লাল ভাইকে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই বিল্লাল ভাইয়ের এই সিগনেচার মর্মটা বুঝবে। যারা বইটা বিল্লাল ভাইয়ের বাসায় গিয়ে নিচ্ছে তারা কিন্তু বিল্লাল ভাইয়ের সাথে ভিডিও করছে, আর সেই ভিডিওগুলাই কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে। তো এতে তো আমি মনে করি না যে তাদের লস হচ্ছে। তো যারা পিছনে কথা বলছে, তো আমার মনে হয় না যে এই কথাগুলো কোনো যুক্তিসঙ্গত কথা, কারণ বইটা যে মানুষটার কাছ থেকে কিনছে সে কিন্তু জোর করে বিক্রি করছে না, বা হচ্ছে কোনো পুশিং দিয়েও বইগুলো সেল করতেছে না, স্ব ইচ্ছায় পাবলিকরা বই তার কাছ থেকে কিনছে, তাই না? আর হচ্ছে যারা এ নেগেটিভ কথা বলছে তাদের নেগেটিভ কথা বলার কারণ আছে, তারা জানে যে বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও করলে তাদের ভিউ, তাদের ভিডিওতে হিউজ পরিমাণে ভিউ আসে, যেটা তাদের আগে যে ভিডিওগুলো করেছে তুলনামূলকভাবে আরও বেশি ভিউ হয়। ইভেন এমনও কথা বলেছে যে তারা ছয় ঘন্টা এমন দুইটা বই লিখতে পারবে। তো আমি বলবো যে যারা এই কথা বলেছে আপনারা লিখেন না, আপনারা এমন বই লিখেন, আপনাদের যোগ্যতা দিয়ে এরকম বই লিখেন, লিখে আপনারা এক হাজার টাকা, একশো টাকা, দুইশো টাকা আপনারা যা পারেন সেল করেন, দেখেন আপনারা আপনারা পারেন কিনা, আপনাদের বাসা থেকে কয়জন আপনাদের ফ্যান ফলোয়ার বই নিতে আসে, বা আপনারা ফ্রিতে বই দেন, দেখেন মূল্য নেন না, আপনারা ফ্রিতে বইটা দেন, আপনাদের ভালোবাসার মানুষ তো মানুষ তো হিউজ আছে, তাই না? আপনাদের পেজও তো লাখ লাখ ফলোয়ার আছে। যে মানুষটা পেছনে লেগেছেন ওই মানুষটা যখন মানবিক কাজ করে, লাখ লাখ টাকা সে যখন অসহায় দরিদ্র মানুষদেরকে দিয়ে দেয়, কই তখন তো আপনারা কোনো ভিডিও বানান না, তখন তো কিছু বলেন না। আর পিছনে কথা বলে কারা? যেই মানুষগুলা পিছনে কথা বলে তার লেভেলে যখন থাকে না, যখন না আসতে পারে, জেলাস হয়, জেলাস ফিল করে, তখনই ওই মানুষটাকে নিয়ে পিছনে কথা বলে। যদি সে মানুষটা তার সমান থাকতো বা তার উপরে থাকতো, সে কখনোই পিছনে কথা বলতো না, তার টাইমই হতো না ওই মানুষটাকে নিয়ে কথা বলার। আমার জ্ঞানে আমি যতটুকু বুঝি যে হচ্ছে নেগেটিভ কিছু না ছড়িয়ে আপনারা ভালো কিছু ছড়ান, ভালোভাবে আপনারা বলেন।
একটু একটু করে উপরে ওঠা এটা কিন্তু খুব ইজি না। সব থেকে বড় কথা হলো মানুষদের মন জয় করা। বিল্লাল ভাই সেটাই করেছে, হাজার হাজার লাখ লাখ মানুষের মন জয় করতে পেরেছে। তো যারা হেটার্সরা আছেন পিছনে এভাবে কয়েক জাস্ট কয়টা ভিউয়ের জন্য এভাবে নেগেটিভ কিছু না ছড়িয়ে ভালো কিছু ছড়ান, অবশ্যই আমরা ভালো কিছু আপনাদের কাছ থেকে পাবো। সবাই ভালো থাকবেন। আমি কাউকে হার্ট করে কথা বলতে চাইনি, জাস্ট আমার নলেজ থেকে আমার যেটা মনে হলো আমি সেটা বলেছি।